আজকে আমাদের সোহাগের জামিন হলো, খুশিতে শরীরের পশম দাঁড়িয়ে যায়।
তো দ্বৈত বেঞ্চ এই সোহাগকে জামিন সোহাগের জামিন আবেদন মঞ্জুর করে।
আল্লাহ সব, তারপরেও সে উসিলা, তার কারণে আমি বাইসা আছি।
আমার এই মামুনির জন্য আপনারা দেশবাসী দোয়া করবেন, আমি যে আমি যেন ওকে সবসময় সুখে দুঃখে ওকে খোঁজখবর নিতে পারি।
একটি আনন্দের সংবাদ জানানোর জন্য আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা সুপ্রিম কোর্টে। আপনারা অবগত আছেন lamisa এবং সোহাগের যে ঘটনাটি ইতিমধ্যে সারা দেশব্যাপী বাংলাদেশিদের মধ্যে যে একটি আলোচনা সমালোচনা তৈরি হয়েছে, সেই lamisa এবং সোহাগ কেমন আছে, কি অবস্থায় আছে, কোথায় আছে, আপনারা ইতিমধ্যেই আমরা বেশ কয়েকবার কিন্তু বা নিউজ করেছি যে সোহাগ কিন্তু এখনও আছে জেল হাজতে, lamisa কিন্তু আছে সোহাগের বাড়িতে। এরকম তথ্য যখন আমি দিয়েছিলাম, অনেকে জানতে চেয়েছিলেন তাহলে সোহাগের জামিন কবে হবে। যখন tangail কোর্ট থেকে সোহাগের জামিন হচ্ছে না, তখন সোহাগের মামলার দায়িত্ব নেয় সুপ্রিম কোর্টের একজন ব্যারিস্টার, যিনি ziyaur rahman palato. ব্যারিস্টার মহোদয় কিন্তু বিনা পয়সায়, একদম বিনা খরচেই যখন এই মামলাটি নেওয়ার জন্য তিনি আগ্রহ প্রকাশ করলেন, তখনই কিন্তু আমরা চলে আসলাম সেই সুপ্রিম কোর্টে ব্যারিস্টার ziyaur rahman প্লেটোর কাছে। তিনি ফাইলপত্র দেখে মামলাটা সাবমিট করলেন এবং আজকে সেই মামলার শুনানির মধ্য দিয়ে কিন্তু সোহাগকে কিন্তু আজকে জামিন দিয়েছে মাননীয় জজ সাহেব। আমরা সেই জামিনের প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলবো যে ব্যারিস্টার ziyaur rahman palato, আমরা তার সাথে।
আপনারা সকলেই অবগত আছেন যে এই মামলাটি আমি tangail কোর্টেও দায়রা জজে আঠাইশ তারিখে মামলার জামিন শুনানি করি। তো tangail কোর্টে ট্রাইব্যুনাল মামলাটার জামিন দেয়নি, তো ওর বিরুদ্ধেই আমরা অ্যাপিল করি হাইকোর্টে। সো হাইকোর্টের আজকে একটি দ্বৈত বেঞ্চ, হাইকোর্ট ডিভিশনের মহামান্য সুপ্রিম কোর্টের তো দ্বৈত বেঞ্চ এই সোহাগকে জামিন সোহাগের জামিন আবেদন মঞ্জুর করে। So they were pleased to enlarge him on bail. So consider করার পরে সোহাগকে আজকে জামিন দেয়। তো এটা নিয়ে আপনারাও যে অবস্থা তৈরি করেছেন, একটি ন্যাশনাল ইস্যুতে পরিণত হয়েছে। ইন মানে বিদেশ থেকে প্রবাসী ভাইরাও এই lamisa সোহাগের ইস্যুটা আপনাদের থেকে জানতে চায় এবং জানার পরবর্তীতে আপনারা যেইভাবে আমি নিজের থেকে করছি এটাও এক জিনিস, আপনারাও নিজেদের থেকে এতই প্রেশারাইজ করেছেন আমাকে যে যে কোনো অবস্থায় সোহাগ যেহেতু নির্দোষ, স্যার ন্যায় বিচার যেন প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠিত করে দেন, এটা একটু আদালত থেকে বের করেন। যে মহামান্য হাইকোর্ট আমাদের অ্যাপিল শুনেছেন, শুনে জামিন আবেদন মঞ্জুর করেছেন।
আজকে সেই সাফল্যটা আমরা অর্জন করতে পেরেছি। সকলের যদি ভালোবাসা দোয়া না থাকতো কখনো সম্ভব হতো না। আমি আজকে নিজেকে ধন্য মনে করছি যে একজন অসহায় পরিবারের পিছনে দাঁড়িয়ে যে আমরা গণমাধ্যম কর্মীরা যেটুকু সহযোগিতা করতে পেরেছি, এটা আসলে বলা বাহুল্য। এবং আমাদের সাথে যারা আইনজীবীরা ছিল বিজ্ঞ, তাদেরও আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি খুবই গর্বিত যে লামিসার মতো আমি আরেকটি মেয়ে পেয়েছি, অথচ আমি তিন সন্তানের বাবা, তারপরেও lamisa আমার আরেকটি মেয়ে, আমি চার বাবার মেয়ে। আমার জন্য দোয়া করবেন, আমার এই মামুনের জন্য আপনারা দেশবাসী দোয়া করবেন। আমি যে আমি যেন ওকে সবসময় সুখে দুঃখে ওকে খোঁজখবর নিতে পারি, পাশে থাকতে পারি, ওর ঝামেলা ঝুমেলা যতই আসুক আমি যেন ওর সঙ্গ দিতে পারি এবং ওর সুখ শান্তির দিকে আমি যেন সবসময় সহযোগিতা করতে পারি।
তোমার ঘোষিত একজন পিতা, কেমন তোমার অনুভূতিটা আসলে তোমার কেমন?
অনেক সাপোর্ট করছে, তার জন্য আমি এই পর্যায়ে আসছি। আমি হয়তো এতদিনে হয়তো আমার মৃত্যু হয়ে যেত, শুধু একমাত্র তারই অবদান, তার কারণে হয়তো আমি হয়তো আল্লাহ আল্লাহ সব, তারপরেও সে উসিলা, তার কারণে আমি বাইসা আসি বাইসা আসি। সে আমাকে সবসময় সাপোর্ট করছে, এমনকি সব কিছুতে সাহায্য করছে।
আজকে আমাদের সোহাগের জামিন হলো, খুশিতে শরীরের বসম জারিয়ে যায়। আমরা অনেক কষ্ট করেছি। আমি কৃতজ্ঞতা জানাই বিজ্ঞ আইনজীবী যারা আছেন সহযোগিতা করেছেন, সাংবাদিক আপনারা যারা আছেন সহযোগিতা করেছেন, আমার গ্রামবাসী এবং প্রবাসী ভাইদের সহযোগিতায় সবচেয়ে বড় জিনিস শুধু সোহাগের জামিন নয়, দুইটা জীবন যেন আমরা বাঁচিয়ে রাখতে পেরেছি, এর জন্য আমি মহান রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করি।